Hello guys, Omar Ali Maldives YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। একটা রিসোর্টের পাথরের কাজ শেষ, এখন ঘরের কাজ শুরু করছে। তো আপনারা দেখতেই পারছেন এখানে অনেকগুলি ঘর উঠবে। তাই প্রথমে বল্লি কাটতেছে, বল্লি কাটার পরে ঘরের কাজ শুরু করবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অন্য এক সাইডে পাথরের কাজ চলতেছে, মানে এর ভিতরে অনেকগুলি রিসোর্ট হবে। তো যে সকল ভাইয়েরা মালদ্বীপ আসবেন, ভালো একটা কোম্পানিতে আসবেন, কারণ কোম্পানিতে আসলে আপনার ভালো হবে। অনেক ভালো ভালো কোম্পানি আছে, যে কোনো কোম্পানির মাধ্যমে আসলে আপনাদের ভালো। এক্সকাভেটরের অপারেটর আসলেও ভালো, ড্রাইভারের বিষয়ে আসলেও ভালো, যে কোনো কাজের বিষয়ে আসলে ভালো কোম্পানিতে, কারণ কোম্পানিতে আসলে আপনার কোনো টেনশন থাকবে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মালদ্বীপের যে কোনো খবর জানতে আমাদের সঙ্গেই থাকবেন। সব সময় আমরা মালদ্বীপের ভিডিও বানাই এবং ভিডিও আপনাদের মাঝে দেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।